নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। সংবাদ আবির্ভাব দীর্ঘ 2 থেকে 2.5 মাস বন্ধ রাখতে হয়েছিল। তার কারণ হচ্ছে ইউটিউব তারা মনে করেছিল যে আমরা যে সংবাদ পরিবেশন করছি সেই সংবাদ স্প্যাম, সেই সংবাদ কমিউনিটির যে গাইডলাইন ইউটিউবে, সেই গাইডলাইন আমরা মানছি না। সেই কারণে ইউটিউব কিন্তু আমাদের চ্যানেলকে শুধু বন্ধ নয়, ইউটিউব থেকে ডিলিট করে দেওয়া হয়েছিল। আমরা কলকাতা হাইকোর্টে মামলা করেছিলাম এবং সেই মামলায় আমাদের আইনজীবী অনিন্দ্য সুন্দর দাস, কলকাতার বিশিষ্ট আইনজীবী, কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী আলী আফজাল চাঁদ, এনারা আমাদের পাশে দাঁড়িয়েছিলেন এবং কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন বিচারপতি অমৃতা সিনহার ঘরে। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা মামলা গ্রহণ করেছিলেন এবং তিনি বলেছিলেন যে প্রত্যেকজনকে যারা যারা যাদের যাদের আমরা মনে করছি পার্টি করা, তাদেরকে একেবারে পরিষ্কার যে ফাইল আমরা জমা করেছি সেই ফাইলের সাথে চিঠি করে তাদেরকে পাঠাতে। আমরা ইউটিউবকেও পাঠিয়েছিলাম, আমরা স্টেটকে পাঠিয়েছিলাম। কলকাতা হাইকোর্টের সেই মামলা কিন্তু এখনো পর্যন্ত শুনানি হয়নি, কিন্তু তার আগেই ইউটিউব পরাজয় স্বীকার করেছে এবং তারা কিন্তু আমাদের চ্যানেলকে খুলে দিয়েছে। যারা আমাদের সাথে ছিলেন, যারা আমাদের পাশে ছিলেন, তাদের প্রত্যেককে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমরা বলেছিলাম যে আমরা ন্যায়ের সাথে আছি, সাদাকে সাদা, কালোকে কালো বলতে আমরা ভয় পাই না। তাই আমরা মামলার পথেই যাব। কারণ ইউটিউবকে আমরা, ইউটিউবের যে কর্তৃপক্ষ তাদেরকে আমরা চিঠি দিয়েছিলাম যে যদি কোনো ভুল আমরা অজ্ঞাত করে থাকি তাহলে অবশ্যই আমাদেরকে ব্যাপারটাকে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আমাদের চ্যানেলকে খুলে দেওয়া হোক। এইভাবে লিখিতভাবে আমরা কিন্তু আমাদের মেল থেকে আমরা মেল করেছিলাম ইউটিউব কর্তৃপক্ষকে। তারা কিন্তু সেই মেলে রেসপন্স করেছিল যে কোনো রকমই আমরা যে কাজ করেছি, যে অন্যায় করেছি, তার জন্য চ্যানেলকে পুনরায় খোলা যাবে না। সেই মর্মে তারা কিন্তু চিঠি পাঠিয়েছিল এবং তারপর কলকাতা হাইকোর্টে আমরা মামলা করেছিলাম। কারণ আমরা মামলা করেছিলাম, আমরা জানি যে আমরা ভুল কিছু করিনি। মানুষের কথা মানুষের পাশে তুলে ধরার জন্যই সংবাদ মাধ্যম। সংবাদ মাধ্যম হচ্ছে ভারতবর্ষের চতুর্থ স্তম্ভ। আমাদের কাজই হচ্ছে যে কোনো সংবাদ, সেই সংবাদকে সাধারণ মানুষের সামনে তুলে ধরা, সে শাসক হোক, সে শাসকের বিরুদ্ধে হোক, শাসকের পক্ষে হোক। আমরা কিন্তু কখনোই একতরফা সংবাদ পরিবেশন করিনি। আমরা বিভিন্ন রকমের সংবাদ পরিবেশন করে থাকি। আমরা যেরকম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সমালোচনা করি, আমরা ঠিক সেই রকম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিরও সমালোচনা করি। ভুল ঠিক দুটোই হতে পারে, কিন্তু তাই বলে চ্যানেল বন্ধ করে দেওয়া, এই জায়গাতে কিন্তু আমাদের আপত্তি ছিল। আমরা সেই কারণে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলাম এবং সেই মামলা শুনানি হবার আগেই ইউটিউব কিন্তু তার ভুল স্বীকার করে নিয়েছেন। তারা বলেছেন যে মিস্টেক হয়েছে এবং সরি, এই দুটো শব্দ কিন্তু তারা আমাদেরকে যে চিঠি পাঠিয়েছে, যে লেটার তারা পাঠিয়েছে, তাতে তারা কিন্তু প্রয়োগ করেছেন। তারা মেনে নিয়েছেন যে তাদের মিস্টেক হয়েছে এবং তারা দুঃখিত। তাই দর্শক, আমরা একটাই কথা বলবো, এ জয় শুধু আমাদের জয় নয়, এই জয় হচ্ছে যারা আমাদের সংবাদ দেখেন, যারা প্রতিদিন আমাদের সঙ্গে আছেন। বাংলায় বহু সংবাদ মাধ্যম আছে যারা এক পেশে সংবাদ পরিবেশন করে থাকেন, তাদেরও হক আছে বলার, তাদেরও দাবি রাখার অনেক কিছু তারা প্রকাশ করতেই পারেন তাদের চ্যানেলে। পক্ষ বিপক্ষ সব পক্ষই থাকতে পারে। আমরা কিন্তু একটা জিনিস বুঝি যে সাদাকে সাদা, কালোকে কালো কি করে বলতে হয়, এবং সেখান থেকে আমরা কখনোই পিছপা হব না। তাই সেই জায়গা থেকে আমরা কিন্তু আপনাদের সামনে প্রতিদিন প্রতি মুহূর্তে যে সংবাদ তুলে ধরার চেষ্টা করি, সেই সংবাদের কিন্তু সত্যতা অনেক বেশি। কারণ আমরা নিরপেক্ষ বলতে গেলে, তার কারণ হচ্ছে আমাদের চ্যানেল কোনো রাজনৈতিক নেতা নেত্রীর টাকা দিয়ে চলে না। আমরা সম্পূর্ণ আমাদের নিজেদের পরিশ্রমের টাকা দিয়ে এই সংবাদ মাধ্যমকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তাই যারা আমাদের সাথে ছিলেন, যারা আমাদের পাশে আছেন, তাদের প্রত্যেককে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং ইউটিউব কর্তৃপক্ষকেও আমরা thanks জানাবো এই কারণেই যে তারা বিবেচনা করেছেন, তারা মনে করেছেন শেষ পর্যন্ত তারা আমাদের কাছে সরি চেয়েছেন, তাই তারা আমাদের চ্যানেলকে পুনরায় খুলে দিয়েছেন। এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাবো। এবং অবশ্যই যদি আমাদের আইনজীবীরা মনে করেন, যারা আমাদের সাথে ছিলেন, যারা আমাদের হয়ে লড়াই করেছেন কলকাতা হাইকোর্টে, সেই আইনজীবীরা যদি অবশ্যই বলেন যে মানহানির মামলা বা কম্পেনসেশনের মামলা করতে হবে, করা উচিত, তাহলে কিন্তু আমরা আবার ইউটিউবের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা করব। কারণ যে 2.5-3 মাস আমাদের চ্যানেল বন্ধ ছিল, সেই 2.5-3 মাস কিন্তু আমরা বহু দর্শকের থেকে বিরত ছিলাম। আমরা এমনকি জানাতে পর্যন্ত পারিনি আমাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে যে আমাদের চ্যানেলকে বন্ধ করা হচ্ছে বা বন্ধ করে দেওয়া হলো কাল থেকে।
এই ধরনের বার্তাও কিন্তু আমরা দিতে পারিনি। তাই সেই কারণে পৃথিবী বিখ্যাত ইউটিউব চ্যানেল ইউটিউব কর্তৃপক্ষের কাছে আমরা যেমন একদিকে কৃতজ্ঞ, আমরা কিন্তু অন্যদিকে বিদ্রুপ করব যে দয়া করে এর পরবর্তীকালে কোনো সংবাদ মাধ্যমের কোনো চ্যানেলকে যদি আপনারা এইভাবে টার্মিনেট করতে চান বা ডিলিট করতে চান, তাহলে অবশ্যই চারবার ভাববেন। কারণ প্রত্যেকটা চ্যানেল তারা তাদের রক্ত ঝরল করা পরিশ্রম দিয়েই কিন্তু তারা সংবাদ পরিবেশন করে থাকেন। বিভিন্ন রকমের ক্রিয়েটিভিটি প্রকাশ করেন, তাদের কথা ছেড়ে দিন। যারা সংবাদ পরিবেশন করেন তারা কিন্তু দিন রাত পরিশ্রম করেন, বিভিন্ন জায়গা থেকে সংবাদকে সংগ্রহ করে তারপরেই কিন্তু তারা ইউটিউবে কিন্তু আপলোড করেন। তারা চেষ্টা করেন যে ইউটিউবের যে গাইডলাইন, সেই গাইডলাইনকে সম্পূর্ণভাবে মানতে, মেনে চলার। কিন্তু তারপরেও ভুল ত্রুটি হতেই পারে এবং সেই ভুল ত্রুটিকে একেবারে পাখির চোখ করে নিয়ে সেই চ্যানেলকে ডিলিট করে দেওয়া, এটা কিন্তু কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। তাই আমরা ইউটিউবের বিরুদ্ধে যেরকম কলকাতা হাইকোর্টে মামলা করেছিলাম এবং সেই মামলার আগেই ইউটিউব কর্তৃপক্ষ কিন্তু তারা মেনে নিয়েছেন যে তাদের ভুল হয়েছে, তাদের মিস্টেক হয়েছে এবং তারা ক্ষমা চেয়েছেন। তাই আগামী দিনে আমরা কলকাতা হাইকোর্টে কম্পেনসেশনের মামলা করব কি করব না, সেটা আগামী দিনে আমাদের যারা আইনজীবীরা আছেন তাদের কাছে পরামর্শ নিয়ে আমরা অবশ্যই ভাববো যে ইউটিউবের বিরুদ্ধে আমরা আবার ফার্দার কম্পেনসেশনের মামলা করব কি করব না। কিন্তু আমাদের একটাই অনুরোধ থাকবে ইউটিউব কর্তৃপক্ষের কাছে যে যে কোনো চ্যানেলকে বন্ধ করার আগে তাকে অন্তত সুযোগ দিন কথা বলার, তাদের সাথে অন্তত কথা বলুন যে তারা ভুলটা কি করেছে, এবং একেবারে একটা চ্যানেলকে এইভাবে বন্ধ করে দেওয়া। আজকে সংবাদ আবির্ভাবে প্রায় 2500 ভিডিও আপলোড হয়েছিল, যে ভিডিও ক্রিয়েটিভিটি ভিডিও, যে ভিডিও আমরা নিজেরা খেটে পরিশ্রম করে তৈরি করেছিলাম, সেই ভিডিওগুলোকে হঠাৎ করে এক রাতের মধ্যে ডিলিট করে দেওয়া এবং পুরো চ্যানেলকে বন্ধ করে দেওয়া, এই জিনিস কিন্তু কোনো অবস্থাতেই মানা যায় না। তাই আমরা কলকাতা হাইকোর্টে মামলা করেছিলাম, কারণ সাদাকে সাদা, কালোকে কালো বলতে সংবাদ আবির্ভাব ভয় পায় না। তাই আবারও আমরা ইউটিউব কর্তৃপক্ষের কাছে কৃতজ্ঞ যে তারা আমাদের চ্যানেল খুলে দিয়েছেন, কিন্তু আইনি লড়াই যদি হয় তাহলে আমরা অবশ্যই, যদি আমাদের আইনজীবীরা বলেন যে আইনি লড়াই লড়তে, কম্পেনসেশনের জন্য দাবি করতে, তাহলে কিন্তু আমরা সেই দিকেই হাঁটবো, আইন যেদিকে আমাদেরকে বলবে। ইউটিউব কি বলছে সেটা আমাদের কাছে বড় কথা নয়, কারণ রাষ্ট্রবাদী চ্যানেল আমরা, ভারতবর্ষের চ্যানেল, ভারতবর্ষের গণতন্ত্রের রাষ্ট্রের গণতন্ত্রের যে নিয়ম, যে আইন, সেই আইনকেই কিন্তু আমরা মানব এবং সেটা মেনেই কিন্তু আমরা এগিয়ে যাব। তার মানে এই নয় যে আমরা ইউটিউবের সাথে দ্বন্দ্ব করব সব সময়, তার মানে এই নয় যে ইউটিউবের গাইডলাইন আমরা মানব না। সম্পূর্ণ আস্থা রাখি ইউটিউবের গাইডলাইনের ওপর।
YouTube যে গাইডলাইন তৈরি করে দিয়েছে, সেই গাইডলাইনকে আমরা সম্পূর্ণ মেনে আমাদের সংবাদ আমরা পরিবেশন করব, সেখানে কোনো ভুল ত্রুটি হবে না। কিন্তু তারপরেও অনেক সময় মানুষ কাজ করতে গিয়ে ভুল করে, হয় আমরা করছি না, অন্য কেউ করছে। তো দয়া করে ইউটিউব কর্তৃপক্ষের কাছে আমাদের একটাই অনুরোধ থাকবে, কোনো চ্যানেলকে ডিলিট করার আগে অবশ্যই তাদের সাথে একবার অন্তত কথা বলুন, তাদেরকে অন্তত বলুন যে এই জায়গাটা আপনাদের ভুল হচ্ছে, এই জিনিস কিন্তু আমরা করতে দেব না, বা সেই পার্টিকুলার ভিডিওকে অফ করে দিন। কিন্তু তার মানে এই নয় যে পুরো চ্যানেলটাকে আপনি অফ করে দেবেন। দর্শক, আমাদের জিত মানে আপনাদের জিত, আমাদের জয় মানে আপনাদের জয়। এই জয় আপনাদের সাথে আমরা ভাগ করে নিলাম এবং আমরা সকলকে, সকল দর্শকদেরকে, যারা আমাদের সাথে আছেন, যারা আমাদের সাথে নেই, যারা আমাদের বিরুদ্ধে কথা বলেন, যারা আমাদের পক্ষে কথা বলেন, প্রত্যেককে, প্রত্যেক মানুষকে, বাংলার মানুষকে, ভারতবর্ষের মানুষকে, পৃথিবীর মানুষকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের চ্যানেল জয় হয়েছে। একটা ইন্টারন্যাশনাল ইউটিউব প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তাদের বিরুদ্ধে লড়াই করে আমরা কিন্তু জিতেছি। সেই জিত আপনাদের মধ্যে আমরা ভাগ করে নিতে চাই। দর্শক, আজকে আর আমাদের কিছু বলার নেই। যদি আপনাদের কিছু বলার থাকে, যদি কোনো কমেন্ট থাকে, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের জোরেই কিন্তু আমরা এগিয়ে যাব আরো অনেক দূর। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।